আমাদের শপিংগুলো বেশি কিছু কেনাকাটা হয় নাই, জাস্ট কয়েকটা জিনিস আর কি। এগুলো আর কি এখন আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টে হচ্ছে হুমায়রার ড্রেস। রোজার ঈদে হুমায়রাকে গর্জিয়াস ড্রেস কিনে দিয়েছিলাম, এইবার ভাবছি যে সুতির মধ্যে ড্রেস কিনে দিই, এর জন্য এই যে দুইটা সুতি জামা, এই যে একটা আর এই যে একটা, দুইটা। সরো তুমি, সরো সরো। আর এইদিকে হচ্ছে আমার জন্য একটা বরকা এনেছি, দেখি যখন নিয়ে আসলাম পছন্দ হয়ে। এই যে সবসময় কালো বোরকা পরি, এবার একটু জলপাইয়ের কালারের ভিতরে আর কি একটা আবায়া ড্রেস নিয়েছি। এটা হচ্ছে হিজাব, হিজাবের সাইডে হচ্ছে এই যে কাজ করা, বুটিক্স বসানো আর কি। আর এই যে হচ্ছে গলার সাইডটা, একা হাতে ক্যামেরা, এই যে এটা হচ্ছে গলা, আর পুরাটাই হচ্ছে একদম সাদামাটা। আর এটা হচ্ছে হাতা, হাতার ভিতরে আর কি বুতাম সিস্টেমের যে আবায়া, এটা হচ্ছে আবায়া, পুরাটাই আর কি এরকমই। তারপর হচ্ছে রাফামনির জুতো, এই যে দেখেন দোকানদারের কাজ, জুতা হচ্ছে এই যে দেখেন জুতা কতটুক আর জুতার বক্স কত বড়। ওনাদের কাছে নাকি বক্স ছিল না, এই জন্য আর কি এই যে বড়দের বক্স আর কি দিয়ে দিছে। এই যে এটা হচ্ছে রাফামনির জন্য, হুমায়রার জন্য আনা হয় না, কারণ হুমায়রার জুতা আছে, রাফামনিরও জুতা আছে, কিন্তু পছন্দ হয়ে গেছে এর জন্য আর কি জুতা দুইটা নিয়ে আসছি। রাফামনির জন্য একটা গেঞ্জি ড্রেস আনি আনছি, ওইটা হচ্ছে রাফামনি পরে আছে। আর তারপর হচ্ছে যে আমার জন্য একটা ব্যাগ এনেছি, এই যে এই ব্যাগটা হচ্ছে আমার খুবই পছন্দ হয়েছে, এর জন্য আর কি এই যে ব্যাগটা। ঈদ উপলক্ষে কোনো কিছু করি নাই আমার জন্য, এমনি আর কি পছন্দ হয়েছে, ওদের দুইজনের জন্য আনতে গিয়েছি, এর ভিতরে আর কি পছন্দ হয়ে গেছে। আর এই যে দেখেন গুদু কেমন করতেছে, রাফামনির জন্য এরপরও আর কি সুতি কয়েকটা ড্রেস কেনার ইচ্ছা আছে আর কি, পরবর্তীতে কিনবো, ওইটা আর কি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। আর এই ছিল আমাদের ঈদ শপিং, আর কিছুই না। কেমন হলো আমাদের ঈদ শপিং অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এগুলোই হচ্ছে আমাদের কুরবানিদের শপিং। আর এই যে সাথে হচ্ছে এই যে আমার একমাত্র গুলু গুলু। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।